এই যে আজকের নাস্তায় রুটি পরোটা বানিয়েছি, আর আমাদের খাওয়া শেষ। তাসফিয়া তাসমিম এখনও নিয়ে বসে আছে। খাওয়া দাওয়া করে চাও খেলাম। এখন এগুলাকে ধুয়ে নিব, তারপরে একটু ফ্যানগুলা মুছে নিব আজকে। এই যে এখন আমরা এই ফ্যানটাকে মুছবো। দুই রুমের ফ্যানগুলাই কালো হয়ে গিয়েছে।
আমার দাদা হাত পা ব্যথা করে বাইরে।
এই রুমের ফ্যানটাও মোছা হয়েছে, ওই রুমেরটাও মুছে দিয়েছি। এখন যে ঘর ঝাড়ু দিচ্ছি, আর বালিশের কাবারগুলো ধুয়ে দিব। এই যে আমরা এখন হরলিক্স ইয়া করব। দুধ ছিল, এটাকে গরম করে নিলাম।
বন্ধ করবা না?
হ্যাঁ, বন্ধ করো।
করছি।
একটা চামচ নিয়ে আসো, শুকনা চামচ।
করছি।
তাসমিম এখন হরলিক্স খাবে।
কাঁটা চামচ দি, কাঁটা চামচ দি। পাগল হয়েছো?
হুম, অনেকগুলো পড়ে গেছে দাও।
তুমি ফালাই দিছো? আমার হরলিক্স খেতে ভালো লাগে না,
এই যে হর, এই যে দেখো দুধের হরটা রয়ে গেছে। খাবা?
আমি খাই।
এই ফ্যানটাও মোছা হয়েছে। আমি বিছানা ঝেড়ে ঘর ঝাড়ু দিয়েছি, তাসমিমকে গোসল করে দিয়েছি। তাসমিম এখন রেডি হচ্ছে। তাসমিম আজকে তাসমিমের দাদার বাসায় যাবে। যে তাসমিম রেডি হচ্ছে। এই যে ওরা যাচ্ছে ওদের দাদার বাসায়। এই যে তাসমিম, তাসমিম খুশি, কোথাও গেলে তাসমিম অনেক খুশি হয়। ওরা যাচ্ছে মিরপুরে, আর আমি এখন আমার বাকি কাজকর্মগুলো শেষ করে গোসল করে নামাজ পড়ে খাবার খেয়ে নিব। আজকে টমেটো দিয়ে আলু দিয়ে মাছ রান্না করেছি। এখন আমি একাই ভাত খাবো। ওরা ওদের দাদার বাসায় গিয়েছে ওর বাবাকে নিয়ে। এখন আমি একা একা খাবার খেয়ে নিব। একটু পরে মাগরিবের আজান দিবে। আজকে ওরা বাসা নেই। কিছুক্ষণ আগে কাপড়গুলো মেলে দিলাম। ওরা বাসায় নেই দেখে আমার ভালো লাগছে না। কতক্ষণ শুয়েছিলাম, ঘুমও আসে নাই আজকে। ওরা যখন বাসায় থাকে তখন অনেক ঘুম আসে, কিন্তু ওরা ডিস্টার্ব করলে অনেক বকি। আজকে ওরা বাসায় নেই, কেউ ডিস্টার্বও করছে না, তারপরেও ঘুম আসতেছে না। কী করবো, উঠে বারান্দায় দেখতেছি মানুষজন। ওরা নাকি আরো পরে আসবে, ফোন দিয়েছিলাম। তাসমিমের কেক পছন্দ হয়েছে? কেক নাকি তাসমিমের ফুপ্পি বানিয়েছে। কোন ফুপ্পি বানিয়েছে তাসমিম?
আমি তো জানি না।
মজা হয়েছে তো?
যে কারেন্ট চলে গিয়েছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে সন্ধ্যার পরে।
হুম, তোমার আবার লাগতেছে এগারোশো টাকা বেশি স্কুলে।
তাসমিম কি লিখতে বসছো অন্ধকারে?
সবসময় আমারটা আগে দিত।
তোমার এইটাতে আঁকতেছো কেন শীটগুলোতে?
হুম,
দেখি দেখাও আমারে এসডব্লিউগুলা।
ঠিক আছে, দশ মিনিট আগে তো ছিলাম, ভুল হয়ে গেছে।
কি রে? হুম
সব লেখা হয়েছে, আর একটা বাকি আছে।
হুম।
ভাই, হ্যাঁ, পাখাটা তো, পাখাটা গরম।